এই শীতের আমেজটাকে পুরোপুরি উপভোগ করতে সকাল বা সন্ধে পিঠের জুড়ি মেলা ভার। তো চলুন বন্ধুরা, সেই পিঠের রেসিপি দেখে নেবো আজকে। নমস্কার বন্ধুরা, my kitchen wb সবাইকে স্বাগত। চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো চিতই পিঠে। গরম গরম চিতই পিঠে নলেন গুড় দিয়ে বা কোনো ভর্তা দিয়ে খেতে খুব মজা লাগে। তো চলুন দেখে নেবো আজকে সেই রেসিপি। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করবো আজকের রেসিপি। তো এই চিতই পিঠে বানানোর জন্য আমি এখানে নিয়ে এসেছি একটা বোল, তাতে নিয়ে নেব দু কাপ চালের আটা। এখানে আমরা আতপ চালের আটা ব্যবহার করেছি। তো এখানে দু কাপ আটা নিয়েছি। দু কাপ আটার সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এটা আমি আতপ চাল কিনে বাড়িতে পেস্ট করে নিয়েছি, আপনি চাইলে বাজার থেকে কিনেও নিতে পারেন, তো একই ব্যাপার। তো দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আটার সঙ্গে লবণটা ভালো করে একটু মাখিয়ে নিতে হবে, চামচ দিয়ে হোক বা হাত দিয়ে হোক ভালো করে একটু মাখিয়ে নেব। তারপরে এখানে আমরা অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। জলটা এখানে আমি হালকা উষুম গরম জল দিয়েছি। চিতই পিঠের ব্যাটারটা হালকা গরম জলেই বানাতে বানালে পিঠেটা খুব সুন্দর হবে। যদি ঠান্ডা জলে বানান অতটা ব্যাটার হবে না, আর যদি খুব গরম জলে দেবেন না তাহলে কী হবে, চালের গুঁড়োটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর পিঠেটা খুব নরম হবে, শক্ত হবে মানে ক্রিস্পিটা হবে না। তা মিডিয়াম গরম জল দিয়ে এটাকে ভালো করে ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে রেডি করে নেব। দেখুন এমনভাবে ব্যাটারটাকে অনেকক্ষণ ধরে ভালো করে উইসের সাহায্যে হোক বা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে হোক ভালো করে একটু মেখে নিতে হবে। মাখাটা যত ভালো হবে পিঠেগুলো তত আপনার খুব সুন্দর হবে। ভালো করে আমি উইসের সাহায্যে ব্যাটারটাকে রেডি করে নেব। হালকা হাতে শোয়া গরম জল দিয়ে দশ থেকে বারো মিনিট ভালো করে এটাকে ফেটিয়ে রেডি করে নেবো ব্যাটারটাকে। দেখুন ভালো করে এটাকে ফেটিয়ে রেডি করে যত ভালো করে ফেটাবেন পিঠেটা আপনার হবে তত তত সুন্দর হবে আর খেতেও খুব মজা লাগবে, খুব জালি জালি হবে। তো ভালো করে এটাকে ফেটিয়ে রেডি করে নিতে হবে বন্ধুরা। আমি এখানে উইসের সাহায্যে ফেটিয়ে নিয়েছি, আপনি চাইলে মিক্সিং জারে দিয়েও ভালো করে ফেটিয়ে নিতে পারেন যদি হ্যান্ড ব্লেন্ডার না থাকে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন থিকনেসটা কেমন হবে আমি দেখিয়ে নিচ্ছি। ব্যাটারের থিকনেসটা ঠিক এমনই হবে, খুব মোটা হবে না, খুব পাতলাও হবে না। তো ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে। এটাকে এবারে আমরা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। পাঁচ থেকে সাত মিনিট এটাকে আমরা রেস্টে রেখে দেবো। ততক্ষণে যে কড়াইটাতে আমরা বানাবো সে কড়াইটাকে আমরা ভালো করে হিট করে নেব। তো দেখুন পাঁচ সাত মিনিট পরে ব্যাটারটাকে আমি খুলেছি, ব্যাটারটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমরা একটা একটা করে পিঠেগুলো বানিয়ে রেডি করে নেব। তার জন্য কড়াটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো আমি একটা স্লিভারের কড়া নিয়েছি, আপনি চাইলে লোহার কড়া বা মাটির পাত্রেও বানাতে পারেন। তো আমি আজকে স্লিভারের একটা কড়া নিয়েছি, কড়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এবার এর মধ্যে একটু তেল ব্রাশ করে দেবো যাতে তলাতে না আটকে যায়। হালকা একটু তেল ব্রাশ করে দিতে হবে। দেখুন এমনভাবে একটা ব্রাশের সাহায্যে হোক বা কাপড়ের সাহায্যে হোক ভালো করে একটু তেল ব্রাশ করে দেবেন তলাটায়।
যাতে করে পিঠেগুলো আটকে না যায়। তো ভালো করে তেলটা আমি ব্রাশ করে নিয়েছি। কড়াটা খুব সুন্দরভাবে আমাদের গরম হওয়া হয়ে গেছে। এবার একটা একটা করে পিঠেগুলো আমরা বানিয়ে রেডি করে নেব। দেখুন একটা একটা করে পিঠে আমরা তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে বাবলস উঠছে। যত যত বেশি বাবলস উঠবে তত বেশি আপনার জালি জালিটা বেশি হবে। এবারে আমরা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দু থেকে আড়াই মিনিট আমরা ওয়েট করব। একটা পিঠের জন্য একটা পিঠে বানাতে দু থেকে আড়াই মিনিট বা বেশি যদি ক্রিস্পি, তলাটা ক্রিস্পি করতে চান তিন মিনিট রেখে দেবেন। তো দেখুন বন্ধুরা, এটাকে এবার আমরা তুলে নেব। দেখুন কত সুন্দর জালি হয়েছে, বাবলস কত সুন্দর বাবলস উঠেছে, মানে খুব সুন্দরভাবে ভিতরটা জালি হয়ে গেছে। এবার এটাকে আমরা খুব সুন্দরভাবে তুলে নেব। তেল দেওয়ার কারণে এতে তলাতেও আটকাবে না, আর তলাতে খুব বেশি পড়েনি, দেখুন পুড়েও যায়নি, আর ক্রিস্পিও খুব সুন্দর হয়েছে। তেমনভাবে সবগুলোকে রেডি করে নিতে হবে বন্ধুরা। তো আমি আরেকখানা দেখে দিচ্ছি কেমনভাবে বানাবেন। যতবার ব্যাটারটা তুলবেন একটু ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলে কী হবে, জল আর না হলে জল আর চালটা, চালের গুঁড়োটা আলাদা হয়ে থাকে। তাই পিঠেটা মানে কড়াতে দেওয়ার আগে একটু ভালো করে ফেটে নেবেন, তাহলে সবগুলো পিঠে আপনার সমান সমান হবে, একই হবে। তো দেখুন আরেকটা আমি দিয়ে দিয়েছি। ওয়েট করবো দু থেকে তিন মিনিট ভালো করে এটাকে ক্রিস্পি করার জন্য, খুব জালিদার করার জন্য একটু ওয়েট করতে হবে আপনাকে। খুব মজার একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা আপনাদের একটু ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছবে। তো আরেকটা পিঠে আমার হয়ে গেল। এবার আমি আরেকটা এখানে রেডি করে নেব। চিতই পিঠা যদি আরও ফোলা ফোলা আপনি খেতে চান তাহলে এখানে বেকিং সোডা বা বেকিং পাউডার এখানে একটু হালকা করে মিলিয়ে নেবেন, তাহলে পিঠেগুলো ফোলা ফোলা হবে, দেখতেও খুব সুন্দর হবে। তো আমি আজকের এখানে বেকিং সোডা বা বেকিং পাউডার কোনোটাই দিইনি, শুধু নুন আর চালের গুঁড়ো জল দিয়ে এটাকে বানিয়ে দেখাচ্ছি। কোনো রকম সোডা বেকিং পাউডার ছাড়া যদি এমন পিঠে খেতে চান, দেখুন কত সুন্দর জালি হয়েছে বন্ধুরা, পুরো পিঠেটাই ফুটো ফুটো হয়ে গেছে, জালিদার পিঠে একটা রেডি হয়ে গেছে বন্ধুরা। ওপরটা সফট আর পিছনটা হচ্ছে ক্রিস্পি। খুব মজাদার একটা রেসিপি বন্ধুরা, তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। দেখুন কতটা জালি হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন পুরো পিঠেটা জালি জালি হয়ে গেছে, দেখুন এপার তোপার দেখা যাচ্ছে। তো এমনভাবে বানিয়ে নেবেন। আর যদি আপনি ফুলো ফুলো খেতে চান তাহলে খাওয়ার সোডা বা বেকিং পাউডার কিছু ইউজ করবেন, তাহলে আমরা পিঠেটা একটু ফুলো ফুলো হবে, দেখতেও সুন্দর হবে। আর যদি বেকিং পাউডার বা সোডা না খেতে চান তাহলে এমনভাবে বানিয়ে নিন, শুধু চাল, চালের গুঁড়ি, নুন আর জল দিয়ে খুব সুন্দর একটা পিঠে তৈরি হয়ে যায় বন্ধুরা। দেখুন কত সুন্দর জালি হয়েছে। এটা নলেন গুড়ের সাথে বা কোনো ভর্তার সাথে এটা খেতে পারেন। খুব মজাদার একটা রেসিপি বন্ধুরা। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। ধন্যবাদ।